আমি তোমরা মাঠের লেগিয়া, মাঠটারে সুন্দর করবার লেগিয়া 5 লাখ টাকা দিয়া দিতেছি, 5 লাখ টাকা। আমি তো কইছি চুনারুঘাটের আকাশের মধ্যে বাক্য উঠবো।
The Bluetooth device is ready to pair.
R এবার এই যে বৃষ্টি শুরু হইছে, আমি প্রায় 1 লাখ গাছের চারা আনতাছি এবং তোমরা প্রতিটা ছাত্ররে 2টা করে চারা দেওয়া হইব।
Mode.
এই চারাটা 1 বছর পরে সবচেয়ে বড় হইব, যে বড় করতে পারবো এর 50,000 টাকা পুরস্কার দেওয়া হইব। দেখছো কারবার, তোমরা যে আমারে দোয়া কইরাতে এমপি বানাই লাইছো। এবং সবচেয়ে বড় কথা হইলো, আমি প্রথমেই ধন্যবাদ জানাই এই স্কুল এইবার সবচেয়ে চুনারুঘাটের মধ্যে ফার্স্ট হয়েছে। একটা হাততালি দিতাই না নি? এখন ফার্স্ট হইছে, আমার কাছে কিতা চাও? আয় না মুখ দিয়া দেখছো? হ্যাঁ,
মাঠ মাঠ মাঠটা ঠিক হয়েছে, মাঠটা
মাঠটা ঠিক হইতো। তে আমার একটা জিনিস বুঝাও চাই, কত সুন্দর একটা স্কুল, এটার গোলবার অত বিশ্রী করে। এই গোলবার দেখিয়া যদি মানুষ আয় কইব না স্কুল থেকে নিতাম না বা চাকরি, এটার লেগে দায় হইল গিয়া স্কুলের কর্তৃপক্ষ। আচ্ছা আমি না হয় মাঠের বেশি টাকা দিব, কিন্তু গোলবারটা দেখলো তুই মনে হয় যে এই গোল গোল করন দিত না। হ্যাঁ কইব নি মানছে? চুনারুঘাট আর কোনো অসুন্দর কিচ্ছু থাকতো না, ময়লা পরিষ্কার হইব, গোলবার হইব। আমি তো কইছি চুনারুঘাটের আকাশের মধ্যে বাক্য উঠবো।
The Bluetooth device is ready to pair.
R এবার এই যে বৃষ্টি শুরু হইছে, আমি প্রায় 1 লাখ গাছের চারা আনতাছি এবং তোমরা প্রতিটা ছাত্ররে 2টা করে চারা দেওয়া হইব।
Mode.
এই চারাটা 1 বছর পরে সবচেয়ে বড় হইব, যে বড় করতে পারবো এর 50,000 টাকা পুরস্কার দেওয়া হইব। হ্যাঁ, কত দেওয়া হইব টাকা? কত টাকা দিয়ে কিতা করবা? আচ্ছা আমি তোমরার মাঠ ড্রেন সহ কত টাকার বরাদ্দ কইছো?
জানাজা নামাজ, জানাজা নামাজের মাঠে গ্রিল হইলে ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, গ্রিল। আচ্ছা আর হইল গিয়ে তোমার আগে তো তুমি কেন যাতে পানি না জমে এবং মাঠের মধ্যে আরো কিছু মাটি বালাই এই জায়গা দিছা, ওই তো পানি আটকে থাকে।
আমি বলি আপনার চারিদিকে ড্রেন আছে, বাউন্ডারি।
হ্যাঁ আচ্ছা, আমার গাড়ির পিছে তিনটা বল আছে, এখান দিয়া যাবো না কোথাও। গাড়ির পিছে তিনটা বল আছে, আইনো। আচ্ছা শোনো, আমি তোমরা মাঠের লেগিয়া, মাঠটারে সুন্দর করবার লেগিয়া 5 লাখ টাকা দিয়া দিতেছি, 5 লাখ টাকা। তোমরা টাকা কত নিবা? খালি টাকা টাকা, শেখ হাসিনা খালি আমার টাকা দিতেছে। তোমরা শেখ হাসিনার লেগে দোয়া করবাই, উনি বাচ্চা থাকলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের অনেক শক্তি বাড়তেছে। আসো কিতা, আসো কিতা, অসুবিধা তোমরা? হ্যাঁ, আগের চিন্তা বাদ যে মেয়েরা দুর্বল, মেয়েরা পারতো না। উনকা মেয়ের হইলে জাল বালা, কদিন পরে মেয়েরা আন্ডারে চাকরি করতেই পারে যদি বালা করে না করো। ওই দেখো চুনারুঘাটের ইয়ো না কিতা, মেয়ে নি না ছেলে? এলাকাটা বাড়ি কোনানো? সিলেট না শ্রীমঙ্গল? ওই আপনার কিতাটা ভালো হইলে শ্রীমঙ্গল। তার আন্ডারে কতলা মানুষ, এর মানে পড়ালেখা করলে এটার দাম আছে। আর যার যে বাপের মেয়ে ইয়ো হয়, এই বাপের কলজাটা কত বড় হয়। তোমরা ইচ্ছা হয় না ইয়ো হইতে? কত আসতে কও কিনা জুড়ে কও। চুনারুঘাটের মানুষের আওয়াজ হবে ব্যারিস্টার সুমনের চেয়ে বেশি আওয়াজ। আর তোমরা তো কিতা কইতাম, তোমরা চুনারুঘাটের পোলা মানে কয় টাকা তোলা? তা আমি ব্যারিস্টার হইছি না নি চুনারুঘাট থেকে? আমার স্কুল থেকে আমি হইছি না নি? এই স্কুলের মধ্যে আমি স্কাউটের 3 দিন আসলাম, স্কাউট করছি স্কুল আইয়া। সুতরাং আমি তো উদাহরণ তৈরি করছি। 5 লাখ টাকা দিব চেয়ারম্যান, হেডমাস্টার স্যার খান ধরাইলি ভাই, অলরেডি নতুন একটা বরাদ্দ আইব, এটা খাস ধরাইয়া এই মাঠটারে আমি একটা সময় আসিল এই মাঠের মধ্যে বড় বড় টুর্নামেন্ট হইতো, হাজার হাজার, আমিও খেলছি, হাজার হাজার মানুষ আইছে এখানে। এরকম একটা টপ ক্লাস মাঠ হইতো। আমি এটার লেগে যা যা করা লাগে, আমি আর 4.5 বছর এমপি আছি, 4.5 বছরে মিনিমাম 50টা মাঠ, বড় মাঠ, জাতীয় লেভেলের মাঠ আমি মাধবপুর চুনারুঘাট কইরা যাইব। মানুষের তো আমি জায়গা বইয়া কইছি তো মাঠ দেখলো তোমরা প্রেম করি যাবে একা চুনারুঘাট। বাইরে মানুষ আইলে মাঠ দেখলো কইব যে বাবার এই জায়গা আর ছাড়তাম না। আর এখন এমনি তোমরা খবর পাইছো কিনা, মানুষে বাইরে থেকে জায়গা কিনতেছে, খালি চুনারুঘাট মাধবপুর জায়গা কিনে, খেরে কিনে বুঝতেছে এটার দাম বাড়বো এবং তোমরারও দাম বাড়বো। হাততালি দাও, হাততালি দাও।
ঠিক আছে, আর হইল গিয়া 10,000 টাকা দিয়ে যাইতেছি, এটা হইল নগদ, তোমরা আজকে মিষ্টি খাইবা। তোমরা ছেলেদেরকে বল দিয়ে দিতেছি তিনটা, আর কিটা লাগবো? বলের লাগিয়া মেয়েদেরকে এবং ছেলেরা তোমরা যা কিনতে চাও 10,000-এর বাইরে আরো 5,000 টাকা দিয়ে যাইতেছি, খালি যা ভলিবল টলিবল লাগাইতা কিনবাই। তাইলে আমার কথা দেও, পড়াশোনা করবাই নি? এই আওয়াজটা পছন্দ হয়েছে এখন। এই 10,000 টাকা তো নগদ, কোনো বাকি কারবার নাই। এক স্যার কই ইলা কিনা? আচ্ছা পরে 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 দিলাম। পড়ালেখা করবাই নি? জজ ব্যারিস্টার হইবাই নি? ওইয়া মানুষের সেবা করবাই নি? না তে আমারে দিবা। হ্যাঁ দেখো, এটা কইরো না, এটা যারা করে এরারে কইবা যে এটা চাইলে দেও। যারা ওই দুই নম্বরই করে এরারে আমরা সামাজিক ভাবে বয়কট করা শুরু করব, যে তুমি আমার টাকা মারো, মনে রাখো তোমার দুনিয়ায় আল্লাহর বিচার আছে, এই বিচার আল্লাহ করবা। ঠিক আছে, thank you. আর হইল গিয়া 2 মিনিট এখন আমাদের ইয়নো মহোদয়, তাই তোমরা দুইটা কথা কইবা, তাই কিভাবে এত বড় ইয়া আজকে এখানে ইয়নো হইছে আইসো, এটা একটু তাই কইবা।
ধন্যবাদ।